Hello friends, welcome to my YouTube channel. তো চলো আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে তোমরা সবাই জানো আজকে কি, আজকে dolpurnima। তো চলো আজকে আমরা দোল খেলবো, আর আমি যাচ্ছি এখন আমার বন্ধুদের কাছে রং খেলতে। তো চলো ফার্স্ট আমি আমার বউয়ের সাথে রং খেলাটা শুরু করি, তারপরে বন্ধুদের সাথে রং খেলাটা শুরু করব। তো দাঁড়াও, বউ আসছে, ফার্স্টে ওকে রং মাখিয়ে শুরু করব। তো তারপরে যাব আমাদের বন্ধুদের কাছে, তো সেখানে গিয়ে আমরা রং খেলবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো জুড়ে থাকো আমার সাথে। তো দেখো আমার বউ চলে এসছে, পুরো ফ্রেশ আছে। দাঁড়াও ওকে একটু রং মাখিয়ে দিই। দেখছো ওর মুখটা পুরো ফ্রেশ, দেখো পুরো সাদা, একটু হলুদ করে দিই। Happy Holi, happy Holi. আর একটা, আর একটা কালার, আর একটা কালার। এতগুলো প্যাকেট দেখো, সব গিফট, একটাও কিনিনি, পয়সা নেই এবছর, সেই জন্য কিনতে পারিনি কিছু কালার। সবুজ দিদির রং, ব্যাস কালারফুল করে দিয়েছি, দেখে নাও। কিন্তু আমি এখনো ফ্রেশ আছি।
এবার আমি ওকে দেবো, দেখো।
আর একজন আছে, এখনো দুজন আছে, একজন মেকআপ করছে, ওর মেকআপ তুলে দেবো। আসো, তুমি মাখাবে আমাকে?
অবশ্যই
মাখাচ্ছে।
না, সানগ্লাস ফানগ্লাস খোলা যাবে না।
happy Holi. আমি বলছি, আমাকে রং মাখাচ্ছে, আমি বলছি happy Holi,
happy Holi.
happy Holi. লাল
আচ্ছা এবার মাকে, এবার মাকে মাখাবো।
মাকে একটু মাখাতে হবে। তো চলো তোমাদের দেখাই। ও আমার চুলটাকে কি করলো, ভাই আবির দিচ্ছে। মাখাও মাখাও, মাকে মাখাও। হ্যাঁ এই তো ঠিক আছে। তুমি ধরো তো ফোনটা, আমি একটু মাখাই। হলুদ দিয়ে দিই, হলুদ কালার দিই আমি, হ্যাঁ অল্প করে মাখাবো। happy Holi. বেশি মাখালাম না। happy Holi. আরেকজন আসছে, দাঁড়াও ও আসুক।
পায়ে দাও, পায়ে দাও।
আরেকজন আসছে, বেরোক, ভূত করে দেবো।
happy Holi.
দু হাতে দুটো কালার নিয়ে রেডি থাকি, দাঁড়াও।
নিয়ে আসো, মা মাখাবে এবার। গাইস এবার মা রং মাখাবে।
Guys, hello guys,
Yes guys, hi guys.
Hello guys.
অনেক রং মাখিয়েছে।
এই তিনটে কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন, সবুজ, লাল, হলুদ। আমার আমার বাইকটাকে আমার বাইকটাকে একটুখানি দিই, একেও একটু রং মাখিয়ে দিই।
বেশি তাই না?
যাই বলে না,
হুম, এসো।
হ্যাঁ যাই। Happy Holi. হুম, আমার বাইকটাকেও একটু দিই।
Happy Holi.
বাইকটাকে ভর্তি করছে দেখ না, ও তো বসলে পেছনে রং লেগে যাবে।
সেদিন এক্ষুনি গেলে হুট করে দেবে।
এমনি রং মাখিয়ে।
পজ করে দাও।
হ্যাঁ রে ওই
ভোলে বাবাকে রং মাখাচ্ছে আমার গাড়িতে।
happy Holi বলে বাবা,
Happy Holi.
Happy Holi.
তো বন্ধুরা দেখো আমার শালি চলে এসেছে, ওর মুখটাও ফ্রেশ আছে, ভালো করে মেকআপ করে এসেছে।
দেখো
মাখি দাও ওকে, মাখি দাও আগে।
রংটা নিয়েছি, ঠিক আছে?
আজ মুখটার দিনটা ফাঁকা ফাঁকা রাখতে না, মাখি দাও, মাখাও মাখাও, ভালো করে মাখাও।
Happy Holi,
happy Holi. যা তার চন্দ্র ফন্দ্র সব খুলে দিয়েছে, এত জোর রং মাখিয়ে। এবার ধরো আমি একটু মাখাই।
happy Holi.
নাও বুয়া, তিন রকম কালার, happyholi বুয়া আর বুয়া।
কি গরম গো আবেগটা।
মেকআপ করেছে বনু।
ধরো মা,
এই যে
গ্রিনটা বেশি নেই, বেশি নিস না।
আমার হাতে দুটো কালার মাখিয়ে দিই। Happy Holi, happy Holi. একদম holi holi করে দিয়েছি, রং রং করে দিয়েছি একদম।
আবেগটা তো গরম কেন?
তো চলো এবার যাওয়া যাক বন্ধুদের কাছে, ওদেরকেও মাখানো বাকি আছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর একটা বোন এসছে, এই বোনটা ঘরে ছিল, ওকে ডেকে আনা হয়েছে।
কোথাও যায়নি,
আজকে আবির মাখানো হবে।
রং মেখে ভূত হয়ে আছে।
Happy Holi.
Happy Holi.
ধরো
মাখাও মাখাও তোমরা। Happy Holi.
ও মাখাবে, ওকে তো মাখাতে দে।
happy Holi,
ওকে ওকে মাখাও।
Happy Holi.
Happy Holi.
দেখ আমি কত ভালো করে মাখালাম। মাখাবি?
চলে এসেছি বন্ধুদের কাছে। এই যে চিল্লার বাড়ি, সব কটাকে দেখে নাও। এখনো মোটামুটি ঠিক আছে, এখনো কেউ বিগড়ে যায় যে Dracula, ghost rider. Happy Holi, happy Holi, happy Holi.
ভাই happy Holi ভাই। আরে
পাঙ্গা,
গুদমাটা আমাদের পাবেন না পাগলা নাকি?
কি এরকম কি দেওয়া গো,
Happy Holi.
কি একটা গন্ধ রঙের।
সবাই মাখাচ্ছে, এখন আমি মাখাবো, দাঁড়া আগে তোরা মাখিয়ে নে। হ্যাঁ মাখা, যেখানে ইচ্ছা মাখা, মাখা
দেখি পিয়া,
পিয়া,
মাখা।
তুই তো পিয়া পিয়া
ওটার নাম কি তাহলে? কি
ক্যারাত। আচ্ছা ঠিক আছে, পিয়া আর পিয়া একই হলো।
কেয়া কিয়া?
Happy Holi.
মাখ মাখ বেশি করে সানগ্লাস সাজিয়ে নিয়ে কেউ পরে আসে।
দেখি আমাকে দে না একটু পাঙ্গাকে মাখাই।
না না দাঁড়াও দাঁড়াও, ইয়েলো কালার নেই।
গুদমাটা গেছে আজ
হ্যাপি Holi.
হচ্ছে হচ্ছে একটু হচ্ছে, এখনো কিছু হয়নি শুরুয়াত।
এই হলুদ দিয়ে কোনো পার্টি বেরিয়েছে এখনো?
Happy Holi.
না পার্টি ফাটি নয়, এমনি রং মাখানো।
সানগ্লাসের মাল চাপা দিয়ে দেবো না কি বলতে তোমার বুঝতে পারছি না। এইখানে এই শিবের রং রে এইটা জানিস বুধমাটা আমি শেখাচ্ছি শোন, ভিডিও হচ্ছে, ভিডিওটা বন্ধ করে দে।
হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। আমি একটু মাখাই
দেখ ভাই চুলটা ঠিক হয়েছে?
তুই মাখাবি
শিব ঠাকুরের,
ও বাবা, হ্যাঁ এইটাই তো দরকার ছিল। আরে লাভলি কি
বলছি দুপুরের দিকে যাবো,
উঠ যায়
লাগছে।
ঠিক আছে?
রাজাজি।
এখন হবে না, এখন দেরি হয়ে গেছে অনেক।
শিব ঠাকুর বানিয়ে দিয়েছে বলছে। ও কালারটা কিন্তু ভাই খুব দারুণ কালার।
এখন এই এক জায়গায় এসেছি
দেন আমি একটু মাখাই, আমাকে কেউ আবির দে না রে,
আরে এইটা কি বলছে ভাই? ভাই ভাই স্টক কমে যাচ্ছে না।
আমাকে দে একটুখানি পাঙ্গা।
এই তো এখান থেকে এখান থেকে না বেরোবো।
happyholi, সবাইকে একটু একটু করে মাখাই।
happyholi
এদিকে happyholi ভাই, মা লাদেন happyholi বিট্টু ভাই নেই নেই হাতে নেই।
holi ভাই,
happyholi,
happyholi ভাই। ওরকম না, এরকম।
ঠিক আছে, দেখছো? উফ। তো বন্ধুরা দেখলে আমরা সবাই মিলে দোল খেলছিলাম, ভালো দোল খেলেছি, অনেকটাই খেলেছি, অনেক রং মাখা হয়ে গেছে। কিন্তু তারপরে ভিডিওগুলো শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে শরীর খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আর ভিডিও শ্যুট করার মুডে ছিলাম না। তো চলো টাটা বাই, যতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, happyholi.